কত দেশি মরিচ? কত?
দেশি মরিচ খালি ষাট আশি টাকা কেজি, বিশ টাকা পোয়া।
আশি টাকা কেজি। অরিজিনাল দেশিটা না?
অরিজিনাল দেশি শিক্ষিত মরিচ, ডাবল এম এ পাস।
যে দেশি মরিচ, শিক্ষিত মরিচ, ডাবল এম এ পাস।
সাদা কেজি চল্লিশ, কম করেন না।
আর শিক্ষিত শিক্ষিত সিম,
শিক্ষিত সিম খালি পঞ্চাশ টাকা কেজি,
আর এই যে শিক্ষিত পেঁয়াজ পাতা ষাট টাকা কেজি, সবই শিক্ষিত, ডাবল এম এ পাস।
ষাট টাকা কেজি। খালি তাজাটা খেলেলাম, তাজাটা।
কি খবর, কেমন আছেন?
এক পা বিশ টাকা মরিচ, এক পা বিশ কেজি আশি টাকা।
এক পা বিশ টাকা। এটার নাম কি?
মরিচের নাম হলো কারেন্ট মরিচ।
কারেন্ট দলে শর্ট করবো নি আবার?
কারেন্টের মতো শর্ট করবো, জাল বেশি, প্রচুর জাল মরিচ।
দেই তো। ও বাস, শর্ট করে দিই।
Short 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 direct short করবো এটা। খালি বিশ টাকা, এক কেজি আশি টাকা, এক পোয়া বিশ টাকা।
পাতাকপি কত করে?
মাত্র বিশ টাকা, তিরিশের মাল তিরিশ
মাত্র বিশ টাকা পিস।
টাকা, খালি খালি বিশ টাকা।
হ্যাঁ, পাঁচটা আছে, ডাবল এম এ পাস। হ্যাঁ, এটা দিয়ে পাস।
বিয়ে পাশে বিয়ে ফার্স্ট কপি।
শিক্ষিত সিম। হ্যাঁ, মানে বউবাজারে সব শিক্ষিত, অশিক্ষিত কিছু নাই, সব দামে।
শিক্ষিত মাল, দাম কম, এক পা বিশ টাকা।
মূলা কত করে দিছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। কি খবর দাদা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নতুন আলুর কি অবস্থা?
দাম কম আছে আজকে, এক কেজি করে নব্বই টাকা, দশ টাকা কমছে।
আজকে কত দিছেন? না, দশ টাকা কমছে না? নব্বই টাকা। আর এই যে দেশি যেটা সিম,
মাত্র এইটা কেজি পঞ্চাশ টাকা কেজি, এক কেজি করে পঞ্চাশ।
নরসিংদীরটা না বিসিআলা, নরসিংদীর বিসিআলা সিম পঞ্চাশ টাকা কেজি।
আর রসুন দিটা বিশ টাকা।
ওয়াও,
কাঁচা টমেটো নিলেন আধা কেজি বিশ টাকা।
দেখি কি অবস্থা, সবজির কি খবর। এটা কত করে? বিশ টাকা আটি, একদম পনেরো টাকা। বোত্তা শাক, আমাদের এলাকায় বলে বোত্তা শাক, এগুলা ফালাই দেয়, আলু খেতে হয়, আর এখানে কিনা খাইতে হয় বিশ টাকা পনেরো টাকা আটি, ভাবলে অবাক লাগে। পালং শাক কত করে? দশ টাকা। লাল শাক দশ টাকা। এই শাক বলে পনেরো টাকা বিশ টাকা আটি, গ্রাম অঞ্চলে কিন্তু ফালাই দেয় এটা না খেতে থেকে। কিন্তু কিন্তু শহরে শহরে আমাদের কিনা খাইতে, এইটাই এইটাই বাস্তবতা। এই বাস্তবতা বাস্তবতাটা তুলে ধরলাম, এটাই বাস্তবতা। ধন্যবাদ। দশ টাকা না? দেন দশ টাকা আটি।
লাল শাক লাল শাক, লাল শাক ভালোটা, ভালোটা, তাজা লাল শাক দশ টাকা।
কত? দশ টাকা। দশ টাকা।
কি দুইটা লবণ একটা
এটা উঠবো তো, আপনি রাইখে দিছি আমি, আপনি হারাইবেন না কোনোদিনও। পালং শাক কত টাকা দিছেন? দশ টাকা। সব দশ টাকা, সব দশ টাকা, সব দশ টাকা।
লাল শাক দশ টাকা, লাল শাক দশ টাকা, ভালো শাক দশ টাকা।
এটা এমন একটা বাজার, ম্যাজিক বাজার, এখন দশ টাকা, রাত্রে আবার দুইটা হয়ে যাবো দশ টাকা।
হ্যাঁ, পালং শাক দশ টাকা। এই শাকটা যে ভালো শাকটা, এই শাকটা পাইতো না রাত্রে বেলা, রাত্রে নিয়ম সকালে আলি ভালো,
হ্যাঁ, ও সকালে ফ্রেশটা মানে টাটকাটা পাওয়া যায়।
টাটকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আর এটা তো গাছতে গাছতে নষ্ট হয়ে যায়।
লাউ শাক কত করে?
চল্লিশ।
চল্লিশ টাকা না? তো অনেকগুলা তো, চল্লিশ টাকা।
এই গেরনে বাচ্চাটা, এই তাজা বাচ্চাটা, এই দশ টাকা মোটা।
এই কপি কত করে?
কবি খালি পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস। আর এই যে এই যে এই সিমটা দেশিটা, দেশিটা আশি টাকা কেজি।
এটা দেশিটা আশি টাকা কেজি ভাই। আর এই যে ইডিয়েটটা ষাট টাকা কেজি।
কোনটা এইটা? ষাট টাকা।
এটা ষাট টাকা কেজি।
আর লাউ, লাউ কি অবস্থা?
লাউ খালি বিশ টাকা, তিরিশ টাকা লোক।
বিশ টাকা তিরিশ টাকা, বা
লাউ বিশ, লাউ বিশ, এই সীমাদা কেজি তিরিশ, এই লাউ বিশ, এই সীমাদা কেজি তিরিশ, এই লাউ বিশ টাকা, এই লাউ বিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা। কি ভালোটা পঞ্চাশ টাকা,
ভালো ভিআইপিটা দাম কম, একবার ভিআইপি বেগুন ডাইরেক্ট পঞ্চাশ টাকা ভিআইপিটা, আশির বেগুন পঞ্চাশ, বেগুন থাকবে একশো বিশ টাকা কেজি লাগবে, কাঁচা চল্লিশ টাকা কেজি,
বিটা পঞ্চাশ টাকা। কাঁচা কল টমেটো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা কেজি কাঁচা টমেটো। আর কারেন্ট, কারেন্ট
বেগুন এক কেজি করে পঞ্চাশ, বেগুন এক কেজি মরিচ এক পা বিশ টাকা, কারেন্ট মরিচ এক পা বিশ টাকা, এক নাম্বার কারেন্ট অরিজিনাল মরিচ এক পা বিশ টাকা লন।
কারেন্ট। সম্মানিত ফলোয়ার্স, যারা আমাকে ফলো করেন, আবারও আপনাদের সাথে সংযুক্ত হব। ভালো থাকবেন। এই আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
দাম কমছে এক পা বিশ টাকা। এক দুই।